নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আবার আরেকটা ভিডিও। তো আজকে তরকারি হবে,
আজকে হবে কুমড়োর তরকারি আর কচুর লতি আর ভাত।
কুমড়োর তরকারি, কচু লতি, ভাত। তো বন্ধুরা, আমি গাছে জল দিয়ে স্নান টান হয়ে গেছে একদম, আমার পুরো স্নান গায়ে পুজো টুজো তুলসী তলে গেছে স্নান টান। তো বন্ধুরা, এইটা হলো আমাদের গ্যাস সিলিন্ডার। তো এটা এখন এখানটায় লাগিয়ে
আমাদের তো উনুনে রান্না হচ্ছে,
কিন্তু গ্যাস সিলিন্ডারটা আমাদের লাগে।
তো ভাত বসিয়ে দাও।
ভাত বসিয়ে দিচ্ছি। ভাত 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 কোথায়?
হাঁড়ি নাও, সিলভারের হাঁড়িটা নাও, ওটা করো না, সিলভারের হাঁড়ি নাও। তখন হাঁড়িতে জল নিয়ে নিচ্ছে mumma, কল থেকে, চাপ কল থেকে জল নাও। চিক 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 চিক। কি সুন্দর দেখুন বন্ধুরা, আমাদের চাপ কলের এখানে কত গাছ হয়েছে দেখুন, তাই তো mumma? জল ভরে গেছে।
ভরে গেছে, ভরে গেছে।
এবার উনুনে বসিয়ে দেবে চালটা দিয়ে। এইটা না, ওর ঢাকনা তো অন্য, ওটা দাও না, ওর ঢাকনাটা দাও না, ওটা সুন্দর ঢাকনা। এটাতে ভাত উপর দিতে সুবিধা হয়। তো এইবার mumma সবজি কেটে নেবে।
কোথায় ছিল এটা?
এই যেখানটা ছিল। এবার সবজি কেটে নেবে।
তো বন্ধুরা, খুন্তি দিয়ে কাটছি।
প্রথমে কাটছে কুমড়ো।
কুমড়ো
তো কুমড়ো কাটা কমপ্লিট।
কমপ্লিট।
নাও এবার তুলে নাও। তো এবার mumma গামলায় তুলে নেবে।
বন্ধুরা, রিয়া কিন্তু অনেক চিল্লাচ্ছে।
ঠিক আছে, তুমি গামলায় তুলে নাও।
তো এখন আমি কুমড়োগুলো রেখে নিচ্ছি গামলার মধ্যে। টাটকা গাছের কুমড়ো, আমাদের টাটকা গাছের টাটকা কুমড়ো, কি যে মজা।
নাও তোলো, একটা একটা করে তুললে তো সারাদিন কেটে যাবে। এবার কাটবে কচুর লতি।
কচুর লতি। তো বন্ধুরা, কচুর তার জন্য এটা হলো কচুর লতি, জলে থাকে
নাও, নদীতে থাকে না, কচুর গাছের গোড়ায় থাকে।
নদীতে, কচুর গাছের গোড়ায়।
তো কচুর লতি কেটে নিচ্ছে।
তো আমাদের কচুরলতি কাটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার কচুরলতিগুলো তুলে নাও mumma. ওফ, কচুরলতি খেতে যা টেস্ট, চিন্তার বাইরে, তাই না mumma?
কই গামলাটা? হ্যাঁ।
কচুরলতি হবে কি দিয়ে? সর্ষে বাটা দিয়ে? সর্ষে বাটা দিয়ে কচুরলতি, ওহো,
ফোড়ন দিয়ে কষা কষা করে, ফোড়ন দিয়ে কষা কষা করে।
আর কুমড়োর তরকারি। তো আরে ভাতের ফ্যান পড়ছে তো মা,
ও ভাতের ফ্যান পড়ছে, আগে বলোনি তো আমায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি, না হলে ফ্যানই পড়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সিলিন্ডারটার মনে হয় পাইপটা খুলে যাচ্ছে, একটু পাইপটা
এইবারে আমাদের কড়াটা না বন্ধুরা পুরো হারিয়ে গেল, কোথাও খুঁজে পাচ্ছি না কড়াটা।
হ্যাঁ,
না এবার একটা গামলা নিয়ে নাও। আজকে না এই হাঁড়িটা, ছড়ানো হাঁড়িটার মধ্যে করো তরকারি।
হাঁড়ির মধ্যে কোনো এটা
এই ছড়ানো বিরিয়ানির হাঁড়ি,
বিরিয়ানি হাঁড়ি, ঠিক আছে। যা হাঁড়িতে প্রথমে এবার তেল দিয়ে
তেল দিয়ে দেবে। তো প্রথমে দিচ্ছে তেল, যা। এবার দেবে ফোড়ন,
ফোড়ন। কি ফোড়ন বলুন তো বন্ধুরা? এটা জিরে ফোড়ন।
জিরে ফোড়ন।
একটুখানি নিতে হবে জিরে ফোড়ন। ও জিরে ফোড়ন তো ওখানেও আছে, বক্সটা খুলে নিচ্ছি কেন? এই তো জিরে ফোড়ন,
আচ্ছা, ওখানে বের করে রেখেছিলে
ভুলেই গেছিলাম।
তো। এবার তাড়াতাড়ি করে কচুরলতিটা ধুয়ে ফেলো।
হ্যাঁ দিয়ে নিচ্ছি, দিয়ে দিই
এবার কচুরলতিটা ধোবে,
করছি।
ধরছি,
তুমি কে চেপে দেবে গো?
চিক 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 চিক, জল ভরে গেছে। এবার ধুয়ে নাও ভালো করে ডলে ডলে।
এবার দিয়ে দেবো।
এবার দিয়ে দেবে আস্তে। ওরে বাবা, কি জোর ছিটকালো, বাপরে বাপ।
ও বাবারে, থালা নিয়ে করতে।
পুরোটা ঢেলে দাও। এবার নুন হলুদ দিয়ে ভালো করে কষাবে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কচুর লতি রান্না করেন তাহলে প্রথমে কচুর লতিটাকে ধুয়ে রান্না করবেন, নাহলে ফটফট করে আগেই ফেটে যাবে।
এবার নুন হলুদ দিয়ে কষাবে। নুন হলুদ দাও, নুন হলুদ দাও, পুড়ে যাচ্ছে।
নুন হলুদ,
নাও নাও, কষাও, তাড়াতাড়ি কষাও, পুড়ে যাচ্ছে।
এবার দিয়ে দেবে চাপা, চাপা দিয়ে দাও এবার।
এই যা
এবার চাপা দিয়ে দেবে, চাপা দিয়ে দাও। চাপা।
চাপা।
ততক্ষণে কুমড়োটা ধুয়ে নাও, কুমড়োটা আমাদের ওইদিকে হচ্ছে ততক্ষণে কুমড়ো। চিক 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 চিক। এবার ভালো করে ধো, ভালো করে ধো, ধুয়ে জল ফেলো, জলটা ফেলো। এই যা।
দাঁড়াও, এটা করতে গেলে না আস্তে আস্তে করে জল ফেলবেন, হ্যাঁ সাপোর্টে করতে হবে।
তো এদিকে তো গন্ধ বেরিয়ে গেছে আমাদের কচুরলতি, দেখি তো একটু। ওয়াও, দেখো বন্ধুরা কি দারুণ কালার, আর আহ কি গন্ধ, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু।
পুরো পায়েসের মতন।
চিংড়ি মাছ হলে আর একটু ভালো হতো, তাই না?
চিংড়ি মাছের তরকারি
তো এবার কচুরলতিটা নামিয়ে নাও, কচুরলতিটা এবার ঢেলে নাও।
ঢেলে নিচ্ছি।
এবারে আবার বসিয়ে দিচ্ছে হাঁড়ি।
হাঁড়ি,
এবার দেবে সর্ষের তেল,
সর্ষের তেল,
এবার দেবে কালো জিরে ফোড়ন।
কালো জিরে ফোড়ন।
এই তো,
ও তুমি এনেছিলাম, শেষই তো হয়ে গেছিল কালকে।
হ্যাঁ এবার কুমড়োটা দিয়ে দাও, কুমড়োটা দাও, কুমড়োটা দাও।
বাহ কি ছিটকাচ্ছে।
ও কুমড়োর ছিচকিটা যা লাগবে না খেতে। এবার নাড়াচাড়া দাও, নাড়াচাড়া দাও। খুন্তি রয়েছে তো, আমি একটু নাড়িয়ে দিই।
এই তুমি তো ফেলেই দাও।
ধরো ধরো ধরো, তুমি ধরে থাকো, তুমি ধরে থাকো। আচ্ছু বাবা কি ঝাঁঝ উঠছে, আচ্ছু কি ঝাঁঝ উঠছে, এতটা টেস্টি আজকে হবে না কুমড়োর ছেঁচকি।
এই
আচ্ছু ঝাঁঝের চোটে তো আমার হাতছুই হয়ে যাচ্ছে বারবার। তো এবার আমরা জল দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দিয়ে চাপা দিয়ে দেবো।
এর মধ্যে জল আছে
জল এখান দিয়ে নাও, চাপা দিয়ে দাও। লতি পড়ে গেছে তো একটা,
রুটি। বন্ধুরা এটা হলেই হয়ে যাবে।
তো কচুর লতিটাকে চাপা দাও একটা প্লেট দিয়ে। কি ওই তো ছোটোটা দিয়ে চাপা দাও, উল্টো করে দাও, উল্টো করে।
তো আমাদের এই রান্নাটা হলেই হয়ে যাবে। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ি এখনও আমরা গুছিয়ে উঠতে পারিনি। গ্রামের বাড়ি গুছিয়ে উঠলেই তারপরে আপনাদেরকে দেখাবো, তাই তো mumma? ঢাকনা খোলো, ঢাকনা খোলো কুমড়োর। আহ কি গন্ধ, আমার তো জিভে জল এসে গেল।
হাচ্ছু হাচ্ছু হাচ্ছু,
দারুণ হয়েছে। আর কিচ্ছু হবে না তো, এত তরকারি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নাও।
একটু করে হাচ্ছু হাচ্ছু। ধনে পাতা।
এই তো আমাদের ধনে পাতা গাছ থেকে ধনে পাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
হ্যাঁ,
নামিয়ে নাও, নামিয়ে নাও।
তো বন্ধুরা হয়ে গেছে। এখন আমি
এবার বন্ধুরা আমরা খাবো। নুম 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 নুম।
কয়টা দুটো থালা নেবো তো
হুম, কি করে ভাত বাড়ো, ভাত।
বন্ধুরা।
কি অবস্থা,
আজকে সবকিছু ভাঙচুরি হচ্ছে
আমাদের কুক ভালো না,
জানেন বন্ধুরা। আজকে একটা হুড়ো বিড়াল
হুড়ো বেলা।
এসে একটা গামলা কাচের বোর এত বড় ভেঙে দিয়ে চলে গেছে আমার।
ইস
অত দামি অনলাইন থেকে কিনেছিলাম, গাছে রাখবো বলে কিনেছিলাম, আর ভেঙে দিয়েছে।
ইস ইস, কি দুঃখ। খেতে দাও না, খিদে পেয়েছে আমার।
হ্যাঁ খেতে দিচ্ছি তো, বলেছেন একবার, অত লোভ করে বলে চুল পেকে যাবে।
আমার লিও ওখানে বসে আমার দিকে তাকিয়ে রয়েছে। লিও, লিও বেবি, এই লিওকে দেখা যাচ্ছে না, ওই যে দুষ্টু করছিল।
ওরা এখন থালার মধ্যে আমি বেড়ে নেবো, ঠিক আছে?
উফ বন্ধুরা, যা সেন্ট বেরোচ্ছে না ধনে পাতার গন্ধটায়, উফ মনটা একদম ভরে যাচ্ছে। তো এখন আমাদেরকে তরকারি দিচ্ছে আমার mumma. তাড়াতাড়ি, খিদে তো থাকতে পারছি না আমি।
দিচ্ছি তো, দিচ্ছি তো বলছি,
কচুরলতি দাও,
দিচ্ছি তো, লোভ করতে নেই, অত চুল পেকে যায়।
কচুরলতি খাবো আমি, তাড়াতাড়ি দিয়ে দাও না।
এটা শুধু কচুলতি ভাজা করেছি,
আমার মুখের মধ্যে জল আসছে, আমার ফেভারিট কচুরলতি।
আমার গো আসছে, কিন্তু লোভ করতে নেই অত।
আমি নিয়ে নিলাম বন্ধুরা, আমি আর পারছি না।
আরে মেয়েকে দেয় না, কি বাজে মেয়ে বন্ধুরা, দেখেছো?
আমার নিতে নিতে খেয়ে নিল।
কি বলবো বন্ধুরা, কি স্বাদ হয়েছে,
এই জিরে নাও, জিরে নিলে না তো।
অসাধারণ। কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? তা বলো ঠিক করে।
ভালো, অনেক ভালো হয়েছে, ভালো, অনেক ভালো।
সত্যি বন্ধুরা যা টেস্টি হয়েছে, দেখুন আমার থালা পুরো পরিষ্কার। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
বন্ধুরা এই দেখুন পুরো আমার থালা। আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বন্ধুরা আমাদের চ্যানেলে কিন্তু ঠিক করে ভিউ হচ্ছে না, বলে দাও। হ্যালো বন্ধুরা, তো আমি আবার আজকে অনেক দিন পর আবার মাম্মার চ্যানেলে এলাম। এটা বলতে যে আমাদের চ্যানেলে কিন্তু ভিউ অনেক কম হচ্ছে, এত সাবস্ক্রাইবার কিন্তু ভিউ হচ্ছে না। তোমাদের কি আমাদের ভিডিও ভালো লাগছে না? ভালো না লাগলে প্লিজ কমেন্টস করে জানিও যে ভিডিওটা আরও ভালো করতে, তো চেষ্টা করবো আরও ভালো করার। প্লিজ প্লিজ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমাদের চ্যানেল এগোবে না আগের মতন। প্লিজ তোমরা সাপোর্ট করো। তো চলো টাটা, মামা টাটা বলে দাও।
টাটা।